হেড করে ক্লিয়ার করেছেন, আংশিক ক্লিয়ার, এবার ব্যাক পাস করেছেন। এখানে সতীর্থ খেলোয়াড় রয়েছেন রক্ষণভাগ থেকে, এরিয়াল বল ক্লিয়ার করতে চেয়েছিলেন, অবশ্য বল পেয়ে গেছেন শাওন। সেখান থেকে শামীম, পরিবর্তিত খেলোয়াড় শামীম বল বাড়িয়েছেন চার নম্বর জার্সিধারী খেলোয়াড় উল্লাপাড়ার নীরব। সেখান থেকে বল পেয়ে গেছেন হাসান। মোট হাসানের যে ঝলক সেটিও কিন্তু এখনো পর্যন্ত দেখাতে সক্ষম হননি। সেন্টার জোনে বল পেয়ে গেছে, আবারও বল নিয়ে ঢুকে পড়েছেন অ্যাটাকিং জোনে, একক প্রচেষ্টায় ক্রস, কিন্তু আত্মঘাতী গোলের সুযোগ তৈরি হয়ে গিয়েছিল উল্লাপাড়া উপজেলার। বাসি পড়েছে কিক নেবার জন্য, বাসি পড়লো, কিক হয়েছিল বটে, হেড করে ক্লিয়ার করলেন শামীম। ফিরতি বল আবারও শামীমের পায়ে, সেখান থেকে শাওনের উদ্দেশ্যে বল বাড়িয়েছেন শাওন, একক প্রচেষ্টায় ঢুকবার চেষ্টা করবেন, বেশ খানিকটা জায়গা দৌড়ে গিয়ে তিনি থ্রো করলেন একেবারে পেনাল্টি বক্স এরিয়ায়, গোল পোস্টের একেবারে সামনে বলটি পড়েছিল, সেখান থেকে হেড করে হেড করে ক্লিয়ার করে দিয়েছেন। এবং তো বল পেয়ে গেছে আবারও, আবার বল পেয়ে গেছে কামারখন্দ রাইট উইঙ্গের, আবার ওমরের উদ্দেশ্যে ওমর ঢুকে পড়েছেন, সেখান থেকে অবশ্য বল ব্লক করে আটকে দিতে সক্ষম হয়েছেন। এখনো কামারখন্দের নিয়ন্ত্রণে বল রয়েছে, কিছুটা ব্যাক পাস করেছেন সতীর্থ খেলোয়াড় বাপ্পি, এখন ওখানে মানি ক্রস, চলতি বল এখনো রয়েছে, হেড চেষ্টা, তবে এ যাত্রায় ফাউল হলো, ফাউল হলো, গোলরক্ষককে টাচ করেছেন পেছন দিক থেকে এবং শিল্পু কিছুটা উড়াই ছিনিয়ে নিয়ে সতীর্থ খেলোয়াড়কে বাড়িয়েছেন। সেখান থেকে সেন্টার জোন থেকে যে কিকটি নিলেন রক্ষণভাগের খেলোয়াড় ক্লিয়ার করেছেন, পাল্টা আক্রমণ হচ্ছে উল্লাপাড়া, রঙ্গন বল ঘুরিয়ে দিয়েছেন, রক্ষণভাগের খেলোয়াড় কোনো প্রকার রিস্ক না নিয়ে সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সাইদুর রহমান বাচ্চু ভাইয়ের পক্ষ থেকে এবং সাবেক মাননীয় জাতীয় সংসদ সদস্য সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব রেজাউল আহমেদের পক্ষ থেকে আপনাদের সবাইকে আসলে সূচনা করেছে বর্তমান চ্যাম্পিয়ন সিরাজগঞ্জ সদরকে হারিয়ে এবং আগামীকাল তার দল খেলবে শাহজাদপুর উপজেলার সাথে তিনি রয়েছেন, আমরা প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে শাহজাদপুর এবং কামারখন্দ উপজেলা থেকে আগত সকল সমর্থক, দর্শক এবং কর্মকর্তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে এই টুর্নামেন্ট পরিচালনা কমিটির সাথে যারা রয়েছেন, টেকনিক্যাল কমিটি থেকে শুরু করে প্রত্যেক কমিটির সদস্যদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। টেকনিক্যাল কমিটিতে তিনজন রয়েছেন, আজকে সেক্ষেত্রে আক্রমণ হলো উল্লাপাড়া, কিন্তু না, রক্ষণভাগের খেলোয়াড় ক্লিয়ার করে দিয়েছেন। আবার উল্লাপাড়া নিয়ন্ত্রণে শামীম। সুপ্রিয় দর্শক মন্ডলী, যেটি বলছিলাম টেকনিক্যাল কমিটিতে রয়েছেন হেদায়েতুল ইসলাম ফুট, এ কে এম ফরিদুজ্জামান স্টালিন এবং মাহমুদুল হাসান খোকন। সে সাথে এবারে কিন্তু আবারও তিন তিনবারের সাধারণ সম্পাদক, বিএফ এর প্রতিষ্ঠাকালীন সভাপতি, সেই সাথে এই টুর্নামেন্টের মিডিয়া সেলের আহ্বায়ক জনাব হারুন রশিদ খান হাসান, বিশিষ্ট সাংবাদিক, তিনি মঞ্চে রয়েছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি।
আব্দুল্লাহ মামুন রয়েছেন, যিনি জেলা ক্রীড়া সংস্থার যে আহ্বায়ক কমিটিটি গঠিত হয়েছে সেই কমিটির অন্যতম সদস্য। আমরা তাকে আন্তরিক তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে সেট পিস কিক পেয়ে গেছে, একেবারে বিপজ্জনক।